ঈদের ছুটি শেষে আজ খুলল সরকারি অফিস, তবে তার প্রভাব নেই রাজধানীর সড়কগুলোতে। রাজধানী ঘুরে দেখা গেছে সর্বত্র ছুটির আমেজ বিরাজ করছে। পবিত্র ঈদ উল আজহার ছুটিতে নারীর টানে রাজধানী ছেড়ে গ্রামে গেছেন লাখো মানুষ। ফলে ঈদের একদিন পরেও ঢাকা অনেকটাই ফাঁকা। চিরচেনা সড়কে দেখা যায়নি যানজট। কয়েকটি গণপরিবহন চললেও অনেকটা ফাঁকা সিট নিয়েই ছুটছে। সকাল থেকে দুপুর পর্যন্ত রাজধানীর রামপুরা, খিলগাঁও, শান্তিনগর ও রমনা এলাকা ঘুরে এ চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, সকাল থেকেই ঢাকার সড়কগুলোতে যানবাহন ও যাত্রীদের উপস্থিতি একেবারেই কম। তবে কিছু ব্যক্তিগত যানবাহন, সিএনজি অটোরিকশা ও রিকশা চলাচল করছে। রাস্তায় বের হওয়া মানুষজন জানান, ঈদের ছুটিতে রাস্তা ফাঁকা থাকায় এক ঘন্টার রাস্তা দশ থেকে পনেরো মিনিটেই যাওয়া যাচ্ছে। মোহাম্মদ মেহেদী হাসান, ঢাকাটাইমস, ঢাকা।